আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নতুন একটা কাজ নিয়ে আসলাম। তো এই ফ্রিজটা আসলে এটার বিরাট প্রবলেম। এক হলো কম্প্রেসারটা চলে গেছে, দ্বিতীয়ত হলো এটার যে কন্ডেন্সারটা আছে সেটাতেও প্রবলেম, কন্ডেন্সারে প্রচুর ময়লা, এবং এর যে ইভাপোরেটর আছে সেটাও নষ্ট হয়ে গেছে। তো আলটিমেটলি টোটাল ফ্রিজের ভিতরে বাহিরে সব জায়গায় কাজ করতে হবে। তো সেই জন্য আজকে এটার কন্ডেন্সার, কম্প্রেসার সব কিছুই খুলতে হবে। তো অলরেডি খোলা শুরু করে দিয়েছি। তো আসলে এই কাজগুলো অনেক সময় ভিডিও করে ছাড়ার উদ্দেশ্য হলো যে যারা নতুন শিখে তারা অবশ্য বাস্তবে অনেকে এই সুযোগটা পায় না যে কাজগুলি কিভাবে করে। অনেক সময় কিছু কিছু কাজ নিজেরা দেখলে হয় কি যে এর মাধ্যমে কাজ শেখার একটা সুযোগ হয়, কারণ শিখার আসলে শেষ নেই। তো এই ফ্রিজের এতগুলো প্রবলেম হওয়ার কারণ হলো যে ফ্রিজটা যারা চালাতো তারা সঠিক পদ্ধতিতে চালাতো না, অতিরিক্ত বাড়িয়ে রাখতো। তো আমি সাজেস্ট করি যারা অতিরিক্ত ফ্রিজে বাড়িয়ে রাখেন, 4, 5, 6, 7-এ দিয়ে রাখেন, তাদেরকে বলবো যে নর্মালে আপনি সেটিংটা যখন করবেন অবশ্যই শীতের দিনে আপনি 2-এ রাখেন, আর গরমের দিনে আপনি এটাকে ম্যাক্সিমাম 3-এ রাখেন, এতেই যথেষ্ট। আপনার ফ্রিজে নর্মালে ভালো ঠান্ডা হবে। এর বেশি যখন দিবেন তো আপনার ফ্রিজটা অটো হবে না। অটো না হওয়ার কারণে হবে কি, দীর্ঘদিন চলতে চলতে আপনার ফ্রিজের কম্প্রেসারটা নষ্ট হবে, আপনার কন্ডেন্সারে চাপ পড়বে, আপনার ইভাপোরেটর নষ্ট হবে, লাইনে তেল উঠে যাবে, নানা বহুবিধ সমস্যা হবে। কারণ আপনার যখন ওভার টেম্পারেচার হয় কম্প্রেসার, তখন তেলটা লিকুইড হয়ে যায় বেশি, তখন তেলটা বাষ্পায়িত হইতে শুরু করে। যখন আপনার তেলটা বাষ্পায়িত হবে তখন হলো আপনার ফ্রিজে কম্প্রেসার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে, কন্ডেন্সার, ইভাপোরেটর এগুলি লিকেজ হওয়ার চান্স থাকবে। কারণ ফ্রিজ সেট আপের সময় কিছু কিছু জায়গায় ফ্রিজের ইন্টারনাল সেটিংগুলিতে গুলুর ব্যবহার হয়। যখন আপনার ফ্রিজটা অতিরিক্ত গরম হয় তো ওই পাইপের সাথে টেম্পারেচারটা ট্রান্সফার হয়ে ওই গ্লু দেওয়া পয়েন্ট যেখানে জয়েন্টগুলো সেগুলো লুজ হয়ে যায়, তখন সেখান দিয়ে চোরা লিক করে গ্যাসটা বের হয়ে যায়, আর তখনই চেম্বারটা বাঁধতে হয়। কারণ সাধারণত কপার টিউব এবং অ্যালুমিনিয়ামের টিউব নষ্ট হয় না, ওই জয়েন্টগুলিতেই সাধারণত প্রবলেমটা হয়। আমি আমার এই যাবৎ যতগুলো চেম্বার বেঁধেছি প্রত্যেকটাতে এই প্রবলেমটা পেয়েছি, যেখানে হলো জয়েন্টগুলোতেই সাধারণত প্রবলেম হয়। তো আপনাদের জ্ঞাতার্থে বললাম যে অতিরিক্ত ফ্রিজের যে সেটিং সেটা দিয়ে রাখবেন না, তাতে আপনার ফ্রিজেরই প্রবলেম হবে। এই যে দেখেন, এটা হলো ডিপ চেম্বার, এটা খোলা হচ্ছে। এটা অলরেডি একবার বাঁধা ছিল, এখন এটার জয়েন্টে প্রবলেম হয়েছে, এগুলিকে আবার রিপেয়ার করা হবে, করে আবার হয়তো সেটিং করা হবে। এবং যদি কাস্টমার মনে করে যে এটাকে রিপেয়ার করবে, সেক্ষেত্রে রিপেয়ার করব, আদারওয়াইজ এটাকে ফেলে দিতে হবে স্ক্র্যাপ হিসাবে। ধন্যবাদ সবাইকে।